ফেনী Sonagazi সড়কে লক্ষ্মীপুর পুরাতন রাস্তার মাথা কাভার্ড ভ্যান সিএনজি অটোরিকশা সংঘর্ষে চট্টগ্রামের এক ক্ষুদ্র ব্যবসায়ী নিজামুদ্দিন ঘটনাস্থলেই নিহত হয়েছেন। এ সময়ে সিএনজিতে থাকা আরও ৩জন আহত হয়েছেন। আহতরা সকলে নিহতের স্ত্রী ও সন্তান। সকাল ৭টার দিকে এই ঘটনা ঘটে। আহতদের ফেনী সদর হাসপাতালে নেওয়া হয়েছে। মরদেহ মর্গে রাখা আছে। নিহত নিজামুদ্দিন ফেনীর Sonagazi উপজেলার মঙ্গলকান্দি ইউনিয়নের মঙ্গলকান্দি গ্রামের মৃত নুরুল হক সর্দারের ছেলে। নিহতের শ্যালক নজরুল ইসলাম রাজু জানান, নিহত নিজামুদ্দিন কাজীর দেউড়ি এলাকায় মুদি ব্যবসা করেন। গত ২ দিন আগে চট্টগ্রাম থেকে সোনাগাজীতে তার অসুস্থ শ্বশুরকে দেখতে আসেন বাড়িতে। আজ সকালে পরিবার নিয়ে চট্টগ্রামে যাওয়ার উদ্দেশ্যে সিএনজি অটোরিকশা করে লালপোল যাচ্ছিলেন। সকাল ৭টার দিকে ফেনী Sonagazi সড়কের লক্ষ্মীপুর পুরাতন রাস্তার মাথা পৌঁছালে বিপরীত দিক থেকে একটি কাভার্ড ভ্যান সিএনজিটিকে চাপা দেয়। এ সময়ে ঘটনাস্থলেই নিহত হন নিজামুদ্দিন। এ সময় তার স্ত্রী ও ২ সন্তান গুরুতর আহত হয়। আহতদের ফেনী সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। নিহতের লাশ হাসপাতাল মর্গে রাখা আছে। Sonagazi মডেল থানার officer in charge OC Bayezid Akand জানান, সকাল ৭টার দিকে লক্ষ্মীপুর পুরাতন রাস্তার মাথায় একটি কাভার্ড ভ্যান সিএনজি অটোরিকশা সংঘর্ষে ঘটনাস্থলে একজন নিহত হয়। এ সময়ে আরও ৩জন আহত হয়। তাদেরকে চিকিৎসা দিতে ফেনী সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে। পুলিশ ঘটনাস্থলে গেছে, আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। নিউজ ডেস্ক, জনতার কণ্ঠ।